দামি দামি রেস্টুরেন্টে আমরা যে সালাদটা অনেক টাকা দিয়ে কিনে খাই, আজকে সেই সালাদটা বানিয়ে দেখাবো। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সালাদ বানানোর জন্য এখানে তেমন কিছুই লাগবে না। আমি এখানে শসাটাকে কেটে নিচ্ছি, কুচি কুচি করে কাটবো, একটু মোটা সাইজ করে কাটবো। আপনারা চাইলে চিকন সাইজ করে কাটতে পারেন, তবে আমরা যে বুফে রেস্টুরেন্টে খাই একটু মোটা মোটা করেই কাটে। তো আমি এখানে শসাটাকে কেটে নিয়েছি। এবার গাজরটাকে কেটে নিব। আমি গাজরটাকে একটু আড়াআড়িভাবে কাটতেছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কাটতে পারেন, তবে এইভাবে কাটলে একটু লম্বাটা দেখায়, দেখতে একটু ভালো লাগে। তো আমি খুব ভালোভাবে এটা কেটে নেব। গাজরটা কাটার সময় এতটা শক্ত লাগতেছিল, আমার দাটা শুধু সামনের দিকে এগিয়ে যাচ্ছিল, আর এখানে কিছু পরিমাণ পড়েও যাচ্ছিল হাত থেকে, এত শক্ত লাগতেছিল। তো সেগুলোকে আমি সাইডে খুঁটে খুঁটে রেখে দিচ্ছি। তো আমি এখানে সুন্দরভাবে কেটে নিচ্ছি। এখানে আমি গাজর, টমেটো, লেবু, মরিচ, পেঁয়াজ এগুলোই নিয়েছি। সাথে যেটা দেয় সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো এখানে আমি অর্ধেক পরিমাণ টমেটো নিব। আমি যেহেতু একটা শসা আর একটা গাজর দিয়ে করতেছি, আমি অর্ধেক পরিমাণ টমেটো নিয়েছি। এটার বীজটা ছাড়িয়ে চিকন চিকন করে কেটে নিচ্ছি, কারণ আমরা যে রেস্টুরেন্টে খাই সালাদগুলোতে কোনো টমেটোর বীজই রাখে না, ওটাকে ফেলে দেয়। আমি এখানে তিনটা কাঁচামরিচ নিয়েছি, কাঁচামরিচটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবারে একটা পেঁয়াজ নেব, কারণ বলেছি তো আজকে রেস্টুরেন্ট স্টাইলে করব। ওইখানে হচ্ছে আপনার পেঁয়াজটা খুব পরিমাণে দেয় না, অল্প পরিমাণেই দেয়। আমিও চেষ্টা করেছি অল্প পরিমাণে দেওয়ার জন্য। তো পেঁয়াজটাকে আমি একটু মোটা মোটা সাইজ করে কেটে নিচ্ছি। পেঁয়াজটা আমার কাটা হয়ে গেছে। এবার আমি লেবুর খোসাটা যেটুকু সবুজ অংশ শুধু সেইটুকুকে কেটে নিচ্ছি, ছোট ছোট করে কেটে নিয়ে আমি ওখানে দিয়ে দিচ্ছি। এখানে চেষ্টা করবেন লেবুর এই সাদা অংশটা যেন না যায়, সাদা অংশটা যদি আপনার সালাদে চলে যায় তাহলে খেতে তিতা হয়ে যাবে, তেতো হলে খেতে মোটেও ভালো লাগবে না। তো আমি এখানে যথেষ্ট পরিমাণ দিয়ে দিয়েছি। এবারে লেবুটাকে কেটে এটার রসটা বের করে নেব। আমি খুব ভালোভাবে চেপে চেপে রসটাকে বের করে নিচ্ছিলাম। আঙুল দিয়ে আমি ওই লেবুর এটা একটু বের করার চেষ্টা করেছি। এবারে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ চামচের পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। এবারে দেখতে পাচ্ছেন এটা আমি চিনি দিয়ে দিয়েছি হাফ চামচ। এবার এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
এখানে আপনারা চাইলে যেটা অ্যাড করতে পারেন সেটা হচ্ছে একটু মধু অ্যাড করতে পারেন। আমার কাছে মধুটা ভালো লাগে না, তাই আমি চিনি অ্যাড করেছি। এটাকে খুব ভালোভাবে হাত দিয়ে কষলে কষলে মেখে নেবেন। মেখে নিলে রেডি হয়ে যাবে রেস্টুরেন্টের দামি সালাদ। এখানে আপনি চাইলে হোয়াইট সস ব্যবহার করতে পারেন, যেটা আমার বাসায় এখন ছিল না, তাই এখানে আর দেওয়া হয়নি। তো রেডি হয়ে গেল আমার দামি সালাদ। আমরা বাঙালিরা কোনো কিছু হচ্ছে বাড়িতে বানিয়ে খেতে চাই না, যেটা হচ্ছে দাম নেয় বেশি সেটা আমরা কিনে খেতে পছন্দ করি। তো এভাবে একদিন বানিয়ে খাবেন, অনেক ভালো লাগবে ইনশাল্লাহ।